আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো বগুড়া ঠেঙ্গামারা টিএমএসএস মেডিকেল ঢাকা রংপুর মহাসড়কের অংশের। এই ঠেঙ্গামারায় আমরা দেখতে পাচ্ছি যে মাঝের যে চার লেন মহাসড়কের ঢালাই বাকি রয়ে গিয়েছিল, বর্তমানে সেই চার লেন ঢালাই সম্পূর্ণ করা হয়েছে। এখানে মোট ছয় লেন রাস্তা দৃশ্যমান হয়েছে। ঈদের আগেই মূলত এই ছয় লেন মহাসড়ক খুলে দেওয়া হবে যানবাহন চলাচলের জন্য। এক প্রান্তের রাস্তা আমরা দেখতে পাচ্ছি যে প্রায় খুলে দেওয়া হয়েছে, যানবাহনগুলো চলাচল করছে। অপর প্রান্তের কাজ কিছুটা বাকি রয়ে গিয়েছে, সেইগুলো করার পরে এখন দেখতে পাচ্ছি মিডিয়ানের অংশের কাজ চলমান। নিরাপত্তা বেষ্টনী এবং মিডিয়ানের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে।
মামা কি অবস্থা? কাজ করতে কেঙ্কা লাগিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, সেই ভালো।
ও, রমজান কেঙ্কা কাটিচ্ছে তোমাকে রে?
রমজান ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোটাই কাটতেছে।
ঈদ ঈদ কোনটি করবা, বাড়িত না?
ঈদ বাড়িতেই করব।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি বিভাগ রংপুর, থানা কিশোরগঞ্জ, জেলা নীলফামারী, গ্রাম সেটরান্ডি টুন্ডিপাড়া।
ও আচ্ছা, থাকো, ভালো থাকো, কাজ করো, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
বন্ধুরা, আপনারা জানেন যে বগুড়া টিএমএসএস ঠেঙ্গামারায় এই মহাসড়কের কাজ বেশ কিছুদিন যাবৎ বাকি ছিল। এখানে ভূমি অধিগ্রহণ একটি জটিল ব্যাপার, বিশেষ করে প্রভাবশালী ব্যক্তিমহলের কারণে কোনোভাবেই মহাসড়কের জমি উদ্ধার করা যাচ্ছিল না। অবশেষে প্রথমে পশ্চিম পাশের মহাসড়কের প্রান্তে জমি অধিগ্রহণ করা হয়, সেখানে কাজ করার অনুমতি পায়। বিগত সরকারের আমলে আমরা দেখতে পেয়েছি যে টিএমএসএস এই ঠেঙ্গামারা প্রান্তে মহাসড়কের জন্য অতিরিক্ত জমি তারা দিতে নারাজ। তবে নানান জল্পনা কল্পনা কাটিয়ে জমিটি উদ্ধার করা হয় এবং সে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে কাজও শুরু করে দেওয়া হয়েছে। তবে এখনও কিন্তু ছয়তলা যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংটি ভাঙ্গা হয়নি, যার কারণে এখানে দেখবেন যে মহাসড়কটি অনেকটাই ছোট হয়ে গিয়েছে। বলা যায় যে একটি সার্ভিস লেন এবং মাঝের একটি লেন, এই দুটি লেন এই ছয়তলার জন্য বর্তমানে বন্ধ রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানেই মূলত বাধাপ্রাপ্ত হয়েছে দুটি লেন। দেখবেন যে এরপরে আর কিন্তু লেন করা যায়নি। সামনে এই ছয়তলা বিল্ডিংয়ের কারণে মহাসড়কের কাজ অনেকটার বাধার সম্মুখীন হয়েছে। এখানে ব্যক্তি স্বার্থটা তাদের কাছে বড় হয়ে দাঁড়িয়েছে মূলত জনগণের স্বার্থের কাছে। তবে বন্ধুরা, নানান প্রতিকূলতা কাটিয়ে অবশেষে মাঝের চার লেন মহাসড়ক ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং মিডিয়ানের কাজ চলছে। এই ঈদের আগেই মহাসড়কটি দুই প্রান্তে খুলে দেওয়া হবে গাড়ি চলাচলের জন্য, যাতে করে ঈদের সময় এই অংশটিতে ভোগান্তি কিছুটা কমে। সামনে লক্ষ্য করলে দেখবেন যে রাস্তা বন্ধ রয়েছে। মূলত এ প্রান্তের এক লেনের কাজ চলছে, যার কারণে লেনটি বন্ধ করে দেওয়া হয়েছে। ডান পাশের লেনটি সম্পূর্ণভাবে খোলা। যেমনটি বলছিলাম, নিরাপত্তা বেষ্টনী এবং মাঝের যে মিডিয়ানগুলো রয়েছে সেই কাজগুলো কোথাও দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ করা হয়েছে, আবার কোথাও কোথাও বাকি রয়ে গিয়েছে। এ প্রান্তে যে ভূমি অধিগ্রহণের জটিলতায় ভুগছিল সেটা সম্পূর্ণভাবে উদ্ধার করা গিয়েছে। মূলত ঠেঙ্গামারা মেডিকেলের সামনের অংশে আপনাদের এখন দেখাচ্ছি সামনের অংশের। এখানে দেখবেন যে প্রায় ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। মাটি দ্বারা যে পানির ব্যবস্থা করা হয় ঢালাইয়ের উপর, সেইটা বর্তমানেই রয়ে গিয়েছে। তবে এই মাটিগুলোকে টান দেওয়া হচ্ছে যাতে করে মহাসড়কটি খুলে দেওয়া যায়, এমনটি চেষ্টা করছে শ্রমিকরা।
টিএমএসএস মেডিকেল থেকে দক্ষিণ দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখার চেষ্টা করব দক্ষিণের কাজ কতটা এগিয়ে গিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত মাটি যেগুলো রয়েছে মহাসড়ক থেকে সরানো হচ্ছে এবং মহাসড়কের ক্লিয়ারেন্স এবং মহাসড়কটি পরিষ্কার করার কাজ বর্তমানে চলমান, যাতে করে ঈদের আগেই এ প্রান্তে মহাসড়কটি সচল করা যায়। বন্ধুরা, আপনারা জানেন যে বগুড়া টিএমএসএস ঠেঙ্গামারা প্রান্ত অনেকটাই কিন্তু ব্যস্ত থাকে, বিশেষ করে যখন ঈদের আগে এবং পরে মহাসড়কটিতে গাড়ির চাপ অত্যাধিক বেড়ে যায়। তাছাড়াও এই অংশগুলোতে অনেকটাই ব্যবসা বাণিজ্য এবং কাঁচামাল যে রয়েছে, মহাস্থান থেকে যে কাঁচামালের গাড়িগুলো যাওয়া আসা করে, তার জন্য সড়কটির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টিএমএসএস টেক্সটাইলসের সামনে আমরা দেখতে পাচ্ছি যে মহাসড়কটি এপাশে বন্ধ করা হয়েছে, এপাশে কাজের জন্য, আর এক পাশে খুলে দেওয়া হয়েছে। ওই পাশে মূলত সড়কটা সম্পূর্ণরূপে করা গিয়েছে, এপাশে ঢালাই করা হয়েছে, তবে ঢালাইটা শুকাতে আরও চার থেকে পাঁচ দিন লাগবে এবং তখন মূলত খুলে দেওয়া যাবে। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে টিএমএসএস টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।